দুর্ঘটনাগ্রস্ত টোটো রিক্সা থেকে উদ্ধার প্রচুর পরিমাণ মাদক, পলাতক টোটো চালক, জিজ্ঞাসাবাদের জন্য আটক দুই মহিলা যাত্রী। শুক্রবার রাতে জলপাইগুড়ি শহরের বেগুনটারি এলাকায় একটি টোটো রিক্সার সঙ্গে স্কুটি গাড়ির দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় টোটো রিক্সা দুই মহিলা যাত্রী জখম হন। পথচারী এবং ট্রাফিক পুলিশ কর্মীরাই তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এদিকে টোটো রিক্সায় পড়ে থাকা বেশ কয়েকটি ব্যাগ দেখে সন্দেহ হয় পুলিশ কর্মীদের। তল্লাশি করতেই বেরিয়ে আসে গাঁজা আর নিষিদ্ধ কাফ সিরাপ। হাসপাতাল থেকে দুই মহিলাকে আটক করেছে পুলিশ। ধৃত দুজনেই শিলিগুড়ির বাসিন্দা বলে জানা গিয়েছে। পলাতক টোটো চালকের খোঁজ চলছে বলে পুলিশ জানিয়েছেন।
ঘটনাটা হচ্ছিল বেগুনটারি ওই পাশ দিয়ে আমি আসতেছিলাম তো গাড়ি সাইড করে, তা একটা ওই টোটোওয়ালা পুরো পিক আপে আসতেছিল। আসার পর আমার গাড়িতে না ফট করে মেরে দিয়েছে। মাইরে দিয়ে বা পালাচ্ছিল, তা আমি গাড়ি অফ করে না তো ড্রাইভারকে ধরছি। ধরার পর সিভিক বলছিল যে গাড়ি সাইড করো, সাইডে করতে করতে ড্রাইভার পালাই গেছে। এবার যখন গাড়ি ওখানে চেক করা হয়, ওই গাড়িতে দেখা যাচ্ছে যে জিনিসপত্র, তোমার গাঁজা ওগুলো সাপ্লাই হচ্ছিল। তিনটা মহিলা ছিল ওই গাড়িতে।
আচ্ছা, তোমার গাড়িতে কে কে ছিল?
আমার গাড়িতে কেউ ছিল না, আমিই ছিলাম খালি ড্রাইভার আমি।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।